আপনাদের সবাইকে ইন্দ্রবিদ্যাতে স্বাগতম। অ্যাকোয়ারিয়াম অফ র্যাঞ্জিরোয়া। এই অ্যাকোয়ারিয়ামটি ফ্রেঞ্চ পলিনেশিয়া নামক দেশের র্যাঞ্জিরোয়া স্থানে অবস্থিত। এই অ্যাকোয়ারিয়ামটি প্রাকৃতিকভাবে তৈরি এবং এর সৌন্দর্য সাধারণ অ্যাকোয়ারিয়াম থেকে হাজার গুণ বেশি। হিতাচি সিসাইড পার্ক। এই সৌন্দর্যটি দেখতে হলে আপনাকে যেতে হবে টোকিওতে। এটি টোকিওর পূর্বাঞ্চলে অবস্থিত কান্টি নামক শহরে। এই অঞ্চলটি সাধারণত ফুলের জন্য বিখ্যাত। অনেক পর্যটক এই স্থানে ব্যস্ত বলে আখ্যায়িত করেছে। প্যাংগং টিসো লেক। এই লেকটি ভারতের সবচেয়ে বিখ্যাত হ্রদ হিসেবে বিবেচনা করা হয়। এই লেকটি একশো ষাট কিলোমিটার পর্যন্ত প্রসারিত। এই লেকটি বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ লবণাক্ত পানির মধ্যে রয়েছে বলে জানা গিয়েছে। এটি ভারত থেকে তিব্বত পর্যন্ত বিস্তৃত। অ্যাপোস্টল আইল্যান্ড। এটি অবস্থিত আমেরিকার উইসকনসিন নামক স্থানে। এই আইল্যান্ডটি বেলেপাথর দিয়ে গঠিত এবং এক একটি আইল্যান্ড ষাট ফুট উঁচু বেলেপাথরের, যা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। রতোরোয়া হট স্প্রিং। এই স্থানটি নিউজিল্যান্ডের রতোরোয়া নামক স্থানে অবস্থিত। রতোরোয়া বিশ্বের সবচেয়ে উল্লেখযোগ্য ভূতাত্ত্বিক ওয়ান্ডারল্যান্ড নামেও পরিচিত। সারা পৃথিবীর পর্যটকরা এই স্থানে ঘুরতে আসে। এই স্থানের পানি গরম, যা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। সালার দে টোনোপা। এই লবণাক্ত সমতল ভূমিটি বলিভিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটিকে দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার রেঞ্জের লবণাক্ত সমতল ভূমিকে বিশ্বের সবচেয়ে বড় লবণাক্ত সমতল ভূমি মনে করা হয়। জানা গেছে এই লেকটি তৈরি হয়েছিল প্রাগৈতিহাসিক বিবর্তন।
হাইকু স্টেয়ার্স বা স্বর্গের সিঁড়ি। হাইকু স্টেয়ার্স বা স্বর্গের সিঁড়ি নামক স্থানটি হাওয়াইয়ে অবস্থিত। এই স্থানটি গোপন উদ্দেশ্য উনিশশো বিয়াল্লিশ সালে নির্মিত করা হয়। এটি নির্মাণের কারণ হাইকু রেডিও স্টেশন প্যাসিফিক থেকে নৌবাহিনীর জাহাজকে সিগন্যাল পাঠানো।